পরীক্ষার আগে টেনশন, চিন্তা নেই। আজ আমি বলবো কিভাবে অনার্স প্রথম বর্ষেই ফার্স্ট ক্লাস পাওয়া সম্ভব। প্রথমেই শুরু করতে হবে সিলেবাস অ্যানালাইসিস দিয়ে। বইয়ের সব চ্যাপ্টার একরকম গুরুত্বপূর্ণ নয় কিংবা সব প্রশ্ন একরকম গুরুত্বপূর্ণ নয়। সেক্ষেত্রে আগের বছরের প্রশ্ন বিশ্লেষণ করে দেখতে হবে কোন চ্যাপ্টার থেকে সবচেয়ে বেশি প্রশ্ন আসে বা কোন প্রশ্নগুলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। সেই প্রশ্নগুলোতে বেশি সময় দিতে হবে এবং সেগুলোই বেশি বেশি চর্চা করতে হবে। দ্বিতীয়ত, টাইম ম্যানেজমেন্ট। অনার্সের পড়া অনেক বড় হয়ে থাকে, তাই ছোট ছোট টার্গেট সেট করতে হবে। যেমন সকালে এক ঘন্টা পড়া রিভিশন, বিকালে নতুন কোনো টপিক, সন্ধ্যায় বা রাতে প্রবলেম সলভ কিংবা রাইটিং প্র্যাকটিস। কনসিস্টেন্সি হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। ধারাবাহিকতা বজায় রেখে পড়াশোনা করলে আপনার রেজাল্ট অবশ্যই ভালো হবে। তৃতীয়ত, স্মার্ট নোট তৈরি করতে হবে। শুধু পড়া পড়ে গেলেই হবে না, স্মার্ট নোট তৈরি করতে হবে। আপনার বিভিন্ন গুরুত্বপূর্ণ সংজ্ঞা, ফর্মুলা, এক্সাম্পল এগুলো আলাদা খাতায় লিখে রাখুন। এতে করে পরীক্ষার আগে রিভিশন দিতে আপনার জন্য খুব সহজ হবে। চতুর্থ, যেটা আমি সবসময় বলে থাকি, প্রিভিয়াস ইয়ার কোশ্চেন সলভ। বিগত বছরের প্রশ্ন সলভ করলে আপনার প্রস্তুতি অনেক সহজ হয়ে যায়। অনার্স পরীক্ষায় দেখা যায় বিগত বছরের প্রশ্ন থেকে অনেক বেশি কমন আসে বা কিছু প্রশ্ন ঘুরে ফিরে চলে আসে। সেক্ষেত্রে আপনি বিগত পাঁচ বছরের প্রশ্ন যদি ঠিকঠাকভাবে সলভ করেন তাহলে আপনার তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট প্রস্তুতি এখানেই হয়ে যাবে। পঞ্চম, রাইটিং প্র্যাকটিস। শুধু পড়া মুখস্থ করে গেলেই হবে না, অ্যান্সার প্রেজেন্টেশন খুবই গুরুত্বপূর্ণ। আপনার পরীক্ষার খাতায় উত্তর উপস্থাপনের উপর অনেকাংশে নাম্বার নির্ভর করে। সেক্ষেত্রে লেখাগুলোকে প্যারা আকারে লিখে প্র্যাকটিস করতে হবে। প্রশ্নের উত্তরগুলো পয়েন্ট আকারে লিখতে হবে। প্রশ্নের উত্তর পয়েন্ট আকারে লিখলে এতে আপনার প্রেজেন্টেশন হবে ফার্স্ট ক্লাস, সেক্ষেত্রে নাম্বার পাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। তাই লেখাগুলো লিখে লিখে আপনাকে প্র্যাকটিস করতে হবে। ষষ্ঠত, মডেল টেস্ট কিংবা রিভিশন। প্রতিদিন সময় বেঁধে প্রশ্নের উত্তরগুলো যদি আপনি লিখে লিখে প্র্যাকটিস করেন সেক্ষেত্রে আপনার টাইম ম্যানেজমেন্ট ভালো হবে এবং পরীক্ষার খাতায় আপনি সময় মতো প্রশ্নের উত্তরগুলো শেষ করে আসতে পারবেন। প্রতিদিন বিশ থেকে তিরিশ মিনিট সময় ধরে আগে যেই পড়াগুলো পড়েছেন সেগুলোর সাথে সাথে রিভিশন দিয়ে ফেলুন। আশা করি আজকের এই পয়েন্টগুলো বুঝতে পেরেছেন। আজকের এই পয়েন্টগুলো আপনি যদি মন থেকে ফলো করেন, একটু পরিশ্রম করেন, তাহলে অনার্সে ফার্স্ট ক্লাস আপনি অবশ্যই পাবেন। অনার্সে ফার্স্ট ক্লাস পাওয়া খুব একটা কঠিন কিছু না, একটু পরিশ্রম, একটু টেকনিক্যালি আগাতে হবে আপনাকে, একটু বুদ্ধি খাটিয়ে আপনার প্রস্তুতি আপনাকেই নিতে হবে। বিশ্বাস করুন, আমি অনার্স প্রথম বর্ষে এভাবেই পড়াশোনা করেছিলাম এবং অনার্স প্রথম বর্ষে আমিও ফার্স্ট ক্লাস পেয়েছিলাম। আমার কথাগুলো মনোযোগ দিয়ে শুনুন এবং একটু টেকনিক্যালি পরিশ্রম করুন, অনার্সে ফার্স্ট ক্লাস আপনি অবশ্যই পাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, কমেন্টে জানান পরবর্তীতে কোন টপিকে ভিডিও চান। ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।